আমি জন্ম দিয়েছিলাম সেটা ভগবানই জানে সংসারের এই অবস্থা ঘরে বসে গিলবি এবার তুই একটা কাজের হোক কি রে গুড আমি কি বলছি তোর কানে যাচ্ছে

ঠিক আছে আমি বৌদিকে কি বলে দিচ্ছি তুই কাজটা করবি না বৌদি মানে একটা কোন আরে ফাড়ার মরে নতুন একটা কচি বৌদি চপেন খুলেছে বৌদি তো রে এক এক অত কাজ পারে না তাই বলছিল একটা ছেলে নেবে তা তুই যখন করবি না তখন তোকে বলে আর কি হবে একে কেবল না করব না একে করব তো কি বলে ব্যাপারটা কত মাল দেবে কি না দেবে কিছু জানি না আর আজি রাজি হয়ে গেলি না দিলে আমি কাজ করব তাহলে তুই আমার সাথে দুপুরবেলা বৌদির দোকানে যাস আমি থেকে কাজে রুখিয়ে দিয়ে আসবো আরে বাড়ে হ্যাঁ হ্যাঁ যাবো যাবো চাপ নেই বদি তাহলে বলো আমার কত মিল হলো তোমার ওই তো দুটো বেগুনি দশ টাকা আর দুটো আলুর চপ দশ টাকা একশো টাকা হয়েছে গো এই রেশো টাকা হ্যাঁ গো এটাই তো আমার চপের গুণ কখন যে কত টাকার খেয়ে ফেলবে বুঝতেই পারবে না হ্যাঁ তাজা বলেছে বদি সে তুমি যাই বলো আর তাই বলো তোমার চপে কিন্তু একটা আলাদা স্বাদ আছে বোদি ধরলেই গরম আর মুখে নিলেই নরম হাতে জাদু আছে যা শাটা ভাঙা চপ বানায় না খেলে বুঝবি কি খেয়ে ফেললাম চল তোকে বৌদির সাথে কথা বলি কাজ ঢুকি দি হ্যাঁ হ্যাঁ চল চল বৌদি

ছোট না আচ্ছা ঠিক আছে তুমি কালকের থেকে কাজে চলে এসো আর হ্যাঁ একদিনও বাদ দেবে না কিন্তু না না বৌদি বাদ দেবো কেন তুমি দোকানটা খুললেও আমি চলে আসবো

আমার এই দোকানে কি কারোর নজর লাগলো নাকি আরে মদন আমারও তাই মনে হয় তুই বরং তো দোকানে একটা পুজো দে দেখবি সব ঠিক হয়ে যাবে ওইসব পুজো টুজো দিয়ে কোনো লাভ নেই তোর এই বালের দোকানে কেউ নজর দেবে না দেখ পল্টু আমার দোকানের নামে কিন্তু আলবাল বলবি না আরে ধুর তোর বালের দোকান পল্টু দা এইসব বাল ছালের সাথে কথা বলে টাইম নষ্ট করো না তাড়াতাড়ি চলো ওইদিকে এখন বৌদির চপ ভেজে দোকানে বসে আছে কি বলো বৌদির চপ কোথায়

ও আচ্ছা তার মানে যত নষ্টের গোড়াই ফুটো এই ফুটোই তার মানে আমার দোকানে সব খরিদার গুলোকে এখানে টেনে নিয়েছে দাঁড়া এই ফুটোকে একবার দোকান থেকে তাড়াতে পারলে এই আমার দোকানে আবার আগের মতন খরিদার হবে বলো বাবা ডাকছিলে হ্যাঁ ফুটো বাড়ি আসছে। আমি তো ভাবলাম ফুটো হয়তো এতক্ষণ কাজ থেকে বাড়ি চলে এসেছে দুজন মিলে একসাথে খাবো ও যখন আসে আসুক গিয়ে বাবা তুমি চলো আমি তোমাকে খেতে দিয়ে দিই আচ্ছা বৌমা গিয়ে ভাত বাড়ো আমি গিয়ে হাতের মুখটা ধুয়ে আসি তুই এখানে কি করছিস এই তো ফুটো এই এখানে এমনি দাঁড়িয়ে আছি তা বল শুনলাম তুমি নাকি চপের দোকানে কাজে ঢুকেছ হে হ্যাঁ রে মারা চপের দোকানে বাহ খুবই ভালো করেছ তোমারও তো বয়স হচ্ছে একটা কাজের দরকার হ্যাঁ ওই আর কি এ কি ফুটো তোমার জামাই তো শুয়ো পোকা লেগে আছে কই এই যে এই যে এই কই কই গেছে গেছে হ্যাঁ গো ফুটো গেছে

তুমি এসেছো তোমার আসতে এত দেরি হলো কেন আর বলো না দোকানে অনেক ভিড় ছিল তাই বৌদি দেরি করে দোকান বন্ধ করলো ও বাবা এসে তোমার জন্য অপেক্ষা করছিল তুমি কখন আসবে তারপরে একসাথে খাবে কি বলছো তাই তোমার জামা সিঁদুর কোথা থেকে আসলো সিঁদুর মানে এবার বুঝেছি তুমি তার মানে কাজের নাম করে দোকানে গিয়ে করে বেড়াও ওই জন্য তোমার বাড়ি ফিরতে এত সময় লাগলো তাই না তুমি বৌদির সাথে লক্ষ্য করছো এই মেরেছে লক্ষ্য কখন করলাম কোথা থেকে আসলো দেখো আমি সত্যি বলছি এটা কি হবে ハハ <laughs> <laughs>